জুম্মার পরেই আওয়ামী লীগ নতুন কৌশলে রাজপথে নেমেছে। এইদিকে সমন্বয়কদের কঠিনভাবে গণধোলাই দিচ্ছে, অপরদিকে ডক্টর ইউনূসকে গ্রেপ্তার করা হচ্ছে। সেনাপ্রধান আওয়ামী লীগকে সমর্থন করলো। বিস্তারিত জানতে ভিডিওগুলো দেখতে থাকুন।
আমরা দেখছি যে একটি সাউন্ড গ্রেনেড ছুটছে, সেটি আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশ সদস্যরা এগিয়ে যাচ্ছে এবং দৌড়ে যাচ্ছে এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু দৌড়ে যাচ্ছে এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি।
দেশের সব আদালত বর্জন কর্মসূচি সফল করার শপথ নিয়েছেন আওয়ামী লীগের আইনজীবীরা।
দেশে যে অভ্যুত্থান ঘটে গিয়েছে সেই অভ্যুত্থানে সেনাপ্রধানের ভূমিকা তো অবশ্যই ছিল এবং ইদানিং দেখবেন আওয়ামী লীগ সেনাপ্রধানের বিরুদ্ধে অত্যন্ত নিষেধাজ্ঞা করে।
শেখ হাসিনার আরও একটা অডিও ক্লিপ শুনলাম, মানে এখনো যে কত শার্প, খুবই সুচিন্তিতভাবে।
যত হত্যাকাণ্ড 15 জুলাই থেকে হয়েছে, যত অগ্নিসন্ত্রাস হয়েছে, এসবগুলি করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই মেটিকুলাসলি ডিজাইনের।
পরিস্থিতি অনেক পাল্টে গেছে। কিভাবে পাল্টালো পরিস্থিতি?
দর্শক আসসালামু আলাইকুম, নতুন আরো একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় দর্শক, বর্তমানে দেশের পরিস্থিতি কেমন, রাজনৈতিক অবস্থা কেমন আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলার নেই। আর এরই মধ্যে জুম্মার পরে নতুন একটি কাণ্ড ঘটে গেছে আমাদের এই দেশে। প্রিয় দর্শক শ্রোতা, আওয়ামী লীগের লক্ষ লক্ষ নেতাকর্মী রাজপথে ঝাঁপিয়ে পড়েছেন, সমন্বয়কদের যেখানে পাচ্ছে সেখানে গণধোলাই দিচ্ছে। অপরদিকে ডক্টর মোহাম্মদ ইউনূসকে আটক করা হবে। প্রিয় দর্শক শ্রোতা, সবকিছু মিলিয়ে শেখ হাসিনা নতুন স্টাইলে নতুন কৌশলে আবারও দেশে ফেরত এসেছেন। এদিকে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান আওয়ামী লীগকে সমর্থন করতেছে। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন জুম্মার নামাজের পরে আমাদের দেশে কি ঘটনা ঘটেছে। তো দর্শক, বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই, আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা কিন্তু দৌড়ে যাচ্ছে এবং সেটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি এবং আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরাও কিন্তু দৌড়ে যাচ্ছে যাতে সামনে এগিয়ে থাকতে পারে এবং তারা মূলত নিয়ন্ত্রণে নিতে পারে। এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে আমরা দেখছি যে একটি সাউন্ড গ্রেনেড ছুটছে, সেটি আমরা দেখতে পাচ্ছি এবং পুলিশ সদস্যরা এগিয়ে যাচ্ছে এবং দৌড়ে যাচ্ছে এবং সিটি কলেজের শিক্ষার্থীরা গেটটি আটকে দিচ্ছে এই মুহূর্তে দেখতে পাচ্ছি এবং পুলিশ সদস্যদের পক্ষ থেকে কিন্তু সাউন্ড গ্রেনেড না ছুড়ে ইট পাটকেল ছুটছে, গেটটির উপরে একেবারে সাউন্ড গ্রেনেড মেরেছে আমরা লক্ষ্য করতে পেরেছি।
শেখ হাসিনার আরও একটা অডিও ক্লিপ শুনলাম, মানে এখনো যে কত শার্প, খুবই সুচিন্তিতভাবে খুব চমৎকার করে মিথ্যা কথাগুলো মানে উপস্থাপন করতে পারে, এটা আসলে না শুনলে এটা মিস করবেন। একটু শোনেন, তারপর একটু বিশ্লেষণ করি।
যত হত্যাকাণ্ড 15 জুলাই থেকে হয়েছে, যত অগ্নিসন্ত্রাস হয়েছে, এসবগুলি করা হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূসের সেই মেটিকুলাসলি ডিজাইনের। হত্যা মামলা এতই সস্তা, আপনারা দেখলেন যে একজন রিক্সাওয়ালা, গরিব রিক্সাওয়ালা, 15ই আগস্ট সে গিয়েছিল 32 নম্বরে, সে গিয়েছে ফুল দিতে, তাকে পুলিশের সোপর্দ করেছে, পুলিশ নিয়ে তাকে হত্যা ষড়যন্ত্রকারী হিসেবে মামলা করে জেলে পুরে দিয়েছিল।
এখানে দুইটা পয়েন্ট। প্রথম কথা হলো যে 15ই জুলাই থেকে যত হত্যাকাণ্ড, একটা আনছে, আর একটা আনছে হচ্ছে রিক্সা চালক আজিজুরের। আমি এই দুইটা পয়েন্টই কথা বলি। এই 15ই জুলাই থেকে যত হত্যাকাণ্ড সব নাকি ইউনূসের ডিজাইনই হয়েছে। আরে ভাই, এইটা কিভাবে এটা বিশ্বাস করাবে? এটা এত তথ্য প্রমাণ হয়েছে, জাতিসংঘ রিপোর্ট করতেছে, বিভিন্ন অ্যামনেস্টি ইন্টারন্যাশনাল রিপোর্ট করতেছে, মানে পুলিশ সহ আইন শৃঙ্খলা বাহিনী এবং মানে আওয়ামী লীগের লোকজন যেভাবে ঝাঁপায় পড়ে তারা মানে গুলি করছে, সংঘাত করছে, এগুলি তো মানে এখন তো সেই কলিকালের যুগ নেই যেগুলি নিয়ে মানে একটা বানায় বলার কোনো ব্যাপার, সব ভিডিও আছে। কিভাবে বলে, তার নির্দেশ, তার নিজের কণ্ঠ আছে, যেখানে সামনে পাবা, যাকে সামনে পাবা তাকেই গুলি করবা। এই অডিও রেকর্ডটা বিবিসি, আল জাজিরা আলাদা আলাদা ভাবে তারা তাদের মতন করে যে পরীক্ষা করা যে প্রকৃত পক্ষে কিনা, দেখলো যে হ্যাঁ এটা শেখ হাসিনার গলা। ইন্ডেমনিটি কারা দিল না দিল এটা তো বড় কথা না, বড় কথা হলো যে শেখ হাসিনা নির্দেশ দিছে কিনা। এবং লাস্ট পয়েন্টে যখন কি পালায় যাওয়ার আগে তখন যে আর্মির সাথে তার যে সেনাবাহিনী, সেনাপ্রধানের সাথে তার বার্গেনিং এর পয়েন্টটা কি, সে বারবার বলতেছে যে সেনাবাহিনীর জন্য শক্তি প্রয়োগ করে আগের রাত থেকে। সেনাপ্রধান বলছে না এটা সম্ভব না। তো এটাকে একান্তভাবে চাওয়া ছিল না, সে সমস্ত বাহিনীকে দিয়ে ব্যবহার করতে পারছে, সেনাবাহিনীকে পারে নাই। এইরকম এমন না যে এটা 15 বছর 20 বছর আগের ঘটনা, এটা তো কেবলই ঘটনা, 1 বছর আগের ঘটনা। চোখ উল্টায় কথা বলতেছে। আমার ধারণা যে আওয়ামী লীগের যারা, তারা বেশ বাহবা বাহবা দিচ্ছে, হ্যাঁ আমার নেত্রী যেটা বলতেছে এটাই সত্য। এক। দুই নম্বর হলো রিক্সা চালক আজিজুরের, আমি তো নিজে এটা তীব্রভাবে প্রতিবাদ করছি, এটা কোনোভাবেই আজিজুরের সাথে এই আচরণটা করা ঠিক হয়নি। এবং দেখেন সাথে সাথে পরের দিনই হ্যাঁ ভুল করছে, যারা মারছে অন্যায় করছে, একটা রিক্সা চালকের গায়ে হাত দেওয়া উচিত হয়নি, ফুল দেওয়ার অধিকার আছে, এটা আমি বলবোই, এটা যতই যেই বলুক না কেন আমি কখনোই এটা মানে মানে কি বলে ফুল দিতে পারবে না, এইটা আমি একমত না। ভাই মাফ করেন, এটা যদি কেউ ক্ষুব্ধ হন, যদি বলেন যে হাসিনা দালাল বলেন, কিন্তু তারপরের ঘটনার সাথে যারা যুক্ত হইলো, যেভাবে তাকে আটক করলো ধানমন্ডি থানা, তাকে হত্যা চেষ্টার মামলা দিয়ে তাকে জামিন না দিয়ে পাঠানো হলো, অন্যায়। সরকার স্বীকার করেনি, স্বীকার করছে তো। ওসিকে শোকজ করেনি, করছে তো। পরের দিন জামিন হয়নি, হয়েছে তো। উধাও হয়েছে, আয়না ঘরে গেছে, একেবারে 2 4 5 দিন 10 দিন আর কোনো খোঁজ নাই, এরকম হয়েছে? হয়নি। তো শেখ হাসিনা আজকে রিক্সা চালক আজিজুরের জন্য মানে কান্দে ওই দিল্লির থেকে। আরে আমরা তো ঢাকায় বসে এটার প্রতিবাদ করছি, আমি কেন, আরো অনেকেই করছে, কারণ আমাদের সেই সৎসাহস আছে, যেটা সত্য সেটা বলতে পারি। কিন্তু উনি কোন মুখে বলে, উনি কি ঘটাইছে ওনার শাসন আমলে? এইরকম কত আজিজুরের জীবন নাই করে দিছে। কোথায় ইলিয়াস আলী, চৌধুরী আলম নিয়ে আসতে পারবে, ব্যাখ্যা দিতে পারবে? লম্বা লম্বা কথা ওখানে বসে বসে বলতেছে আজিজুরের ব্যাপারে, মানে দরদ দেখাচ্ছে, এটা তো অবশ্যই অন্যায় হয়েছে, এটা তো আমি বলতেছি, বাংলাদেশের অনেকেই বলছে, কিন্তু তাদের মুখতে বানায় না। তারা যখন বলে আর আমি যখন বলি তখন এক হয়ে গেলে তখন কষ্ট লাগে, কারণ ওনারা নিজেরা অপকর্ম করে অপকর্মের বিরোধিতা করতেছে। কি আশ্চর্য ব্যাপার! আর আমরা তখনও প্রতিবাদ করছি, এখনো প্রতিবাদ করতেছি।
নিজের দিকে চোখ নাই। হ্যাঁ, 15টা বছর কি কাণ্ডটা করছে, আর এখন আজিজুরের জন্য কথা বলতেছে। আর সবচেয়ে বড় নির্লজ্জ, কত বড় মিথ্যা যে 15 জুলাই থেকে যত হত্যাকাণ্ড হয়েছে এটা নাকি ইউনূসের ডিজাইনে। আরে ভাই, ইউনূস তো বলছে তো, সে তো ওই ফেব্রুয়ারিতে নির্বাচন দিয়ে চলে যাবে। আপনি কল্পনা করছেন কোনোদিন আজীবন ক্ষমতায় থাকবো? ক্ষমতায় থাকার জন্য মানুষকে মেরে ধরে কিল করে হাজার হাজার মারো, অসুবিধা নেই, এবং কোনো রাজনৈতিক দলকে নির্বাচনে জিতে আসতে দেব না। এই ষড়যন্ত্র করা হয়নি, দিনের ভোট রাতে করা হয়নি, আমিরামি নির্বাচন হয়নি, তারপরে একতরফা নির্বাচন হয়নি 2014 সালে। মানে নির্বাচন হওয়ার আগেই বিনা প্রতিদ্বন্দ্বিতায় 153 জন জিতে যায়, ওই নির্বাচনের কোনো মানে থাকে? এই ধরনের ভগর সগর যত নির্বাচন আছে, এইসব নির্বাচন করে ক্ষমতায় থেকে এখন বড় বড় কথা বলা হয়। এই অপরাধ শেষ হবে? 15 বছরে যত অপরাধ।
সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান তিনি গতকালকে চীন সফরে গিয়েছেন এবং এই সফর নিয়ে কিন্তু পুরো জল্পনা কল্পনা চলতেছে এবং বিশেষ করে ভারতীয় গোয়েন্দা সংস্থা এবং ভারত সরকার এই সফরের দিকে তীক্ষ্ণ নজর রাখতেছে এবং ভারত যে স্বভাবতই এই সফরে খুশি নন এটা আমরা আনন্দবাজার পত্রিকার মাধ্যমে জানবো। এবং এই আনন্দবাজার যে আমি বিশ্বাস করি তা না, বাট আনন্দবাজার মাঝে মধ্যে একটু বিনোদনের জন্য আপনাদেরকে শোনাই এবং ওরা কি চিন্তা ভাবনা করতেছে সেটা এই আনন্দবাজারের সংবাদে প্রতিফলিত হয়। দেখুন, বাংলাদেশে যে অভ্যুত্থান ঘটে গিয়েছে সেই অভ্যুত্থানে সেনাপ্রধানের ভূমিকা তো অবশ্যই ছিল এবং ইদানিং দেখবেন আওয়ামী লীগ সেনাপ্রধানের বিরুদ্ধে অত্যন্ত নিষেধাজ্ঞা করে বলে যে সেনাপ্রধান কেন এই আন্দোলনকারীদেরকে ঢাকায় ঢুকতে দিল, কেন ওদেরকে গুলি করে মারল না, এর জন্য সেনাপ্রধানকে বিশ্বাসঘাতক বলে। এবং শুধু কি তাই, আন্দোলন পরবর্তী সময়ে ভারত সরকার অনেক চেষ্টা করেছে বাংলাদেশের সামরিক বাহিনীর ভিতরে একটা অভ্যুত্থান ঘটাতে, অভ্যুত্থান পাল্টা অভ্যুত্থান ঘটাতে, যাতে ইউনূস সরকারকে ক্ষমতা থেকে সরিয়ে দেওয়া যায়। কিন্তু ভারত সেটা করতে ব্যর্থ হয়। কেন ব্যর্থ হয়েছে? কারণ জেনারেল ওয়াকার এবং সিনিয়র জেনারেলরা তারা ভারতের এই ফাঁদে পা দেননি। এর জন্য অবশ্যই ধন্যবাদ। এবং এই ভারত সরকার ইউনূস সরকারকে অবৈধ বললেও ভারত সরকার কিন্তু জেনারেল ওয়াকারের সঙ্গে একটা যোগাযোগ রেখেছে। এখন কেন রেখেছে আমি জানি না, কিন্তু যোগাযোগ রেখেছে। তো আমার মনে হয় যে অভ্যুত্থান পরবর্তী সময়ে পাকিস্তান মডেল অনুসরণ করা হবে। কিরকম? যেমন পাকিস্তান সেনাবাহিনী কিন্তু সরাসরি ক্ষমতা দখল না করলেও পাকিস্তান সরকারের উপর সেনাবাহিনীর একটা গভীর প্রভাব থাকে, এখনো আছে। বিশেষ করে আপনি দেখবেন যে ইমরান খানকে পাকিস্তান সেনাবাহিনী বসিয়েছে, আবার ইমরান খানকে পাকিস্তান সেনাবাহিনী আমেরিকা সহ সরিয়েছে। বর্তমানে দেখবেন যে ভারত পাকিস্তান যুদ্ধের পরে পাকিস্তান সেনাবাহিনীর প্রধান ফিল্ড মার্শাল আসিম মুনির তাকে হোয়াইট হাউসে ডেকে নিয়ে ডোনাল্ড ট্রাম্প নৈশ ভোজ করেছেন এবং তার সঙ্গে বিভিন্ন নেগোসিয়েশন করেছেন। কিন্তু ডোনাল্ড ট্রাম্প প্রধানমন্ত্রীকে দাওয়াত দেননি, প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ উপেক্ষিত থেকেছেন। অথচ এই আসিম মুনির কিন্তু পাকিস্তান সরকারের একজন কর্মচারী। সুতরাং বাংলাদেশেও একই মডেল হতে পারে যে ওয়াকারুজ্জামান বা তার পরবর্তী সেনাপ্রধানরা তারা সরাসরি ক্ষমতা না নিলেও তারা সরকারের উপর একটা প্রভাব বিস্তার করবেন। আমার এটাই মনে হয় যে পরবর্তী যে সরকারই আসুক না কেন, আপনি দেখবেন রাষ্ট্র ক্ষমতা ডক্টর ইউনূস, কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান একটা স্বতন্ত্র গাম্ভীর্য বজায় রেখেছেন, একটা স্বতন্ত্র একটা অবস্থান বজায় রেখেছেন। এটা কিন্তু গুরুত্বপূর্ণ। তো ভবিষ্যতে আমরা দেখতে পাবো যে সেনাবাহিনীও বাংলাদেশের রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ প্রভাব বিস্তার করবে, কিন্তু তারা সরাসরি ক্ষমতার অংশ হবে না। তো ওয়াকারুজ্জামান তিনি গেলেন চীনে, এখন ভারত তো খুব চিন্তায়। আমরা একটু আনন্দবাজার একটু পড়ে দেখাই যে দাদারা কি চিন্তা ভাবনা করতেছেন। আনন্দবাজার লিখেছে যে পাকিস্তানে চীনের বিদেশ মন্ত্রী, চীনের পররাষ্ট্রমন্ত্রী পাকিস্তানে গিয়েছেন, ত্রিদেশীয় কৌশলগত জোটের গুঞ্জন বৃদ্ধি করে একই সময়ে চীনে বাংলাদেশের সেনাপ্রধান।
আচ্ছা, এখন যদি ত্রিদেশীয় জোট হয় তাহলে তো সবাই একটা জায়গায় থাকার কথা, কিন্তু একটা জায়গায় তো নাই। চীনের পররাষ্ট্রমন্ত্রী গেছে পাকিস্তানে আর বাংলাদেশ সেনাপ্রধান গেছে চীনে। এখন এটা কিভাবে মিলল আমি বুঝলাম না, কিন্তু তারা বলতেছে একটা ত্রিদেশীয় যে একটা জোট হওয়ার কথা পাকিস্তান, চীন এবং বাংলাদেশ, এটার গুঞ্জন। লিখেছে দক্ষিণ এশিয়া একটি নতুন আন্তর্জাতিক জোট তৈরির চেষ্টা করতেছে পাকিস্তান এবং চীন। সম্প্রতি ঢাকা নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়া ওয়েন দাবি করেন যে পাকিস্তান এবং বাংলাদেশকে সঙ্গে নিয়ে তারা একটি ত্রিদেশীয় কৌশলগত জোট তৈরি করতে চান। চীন, পাকিস্তান এবং বাংলাদেশের কূটনৈতিক সমীকরণ ঘিরে এই গুঞ্জনের মাঝেই চীন সফরে গেলেন সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। এবং ঘটনাচক্রে তিনি এমন সময় চীন সফর যাচ্ছেন, ওয়াকার যাচ্ছেন, যখন আবার চীনা পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই পাকিস্তানে রয়েছেন। আবার আগামী শনিবার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী তথা বিদেশ মন্ত্রী ইসাক দারের ঢাকা সফরে যাওয়ার কথা রয়েছে এবং অলরেডি পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী বাংলাদেশে অবস্থান করতেছে। দেখুন, ওয়াকারুজ্জামান কেন চীনে গিয়েছেন আমি জানি না, নিশ্চয়ই তার কোনো কাজ আছে এবং তিনি বাংলাদেশের ভালোর জন্য গিয়েছেন, বাংলাদেশ সেনাবাহিনীর ভালোর জন্য গিয়েছে, কোনো সন্দেহ নেই। হয়তো সেখানে চীন থেকে আবার অস্ত্র মস্ত্র নেই বা চীনের সঙ্গে যে সামরিক বিভিন্ন আলাপ আলোচনা সেগুলো করতে গিয়েছে, কোনো সন্দেহ নেই। এবং চীন আপনারা জানেন যে সামরিক দিক দিয়ে বহু উন্নত। এবং আপনারা জানেন যে চীনা যুদ্ধ বিমান J-10C অত্যন্ত উন্নত মানের, যারা সম্প্রতি ভারতের সঙ্গে যুদ্ধে সেই ফ্রান্সের তৈরি ভারতের রাফেল বিমানকে ভূপাতিত করেছে, সেই বিমান কেনার কথা রয়েছে। এবং ওয়াকারুজ্জামান সেনাবাহিনীর প্রধান হলেও তিনি কিন্তু বিমান বাহিনী, নৌবাহিনী সহ সব বাহিনী সর্বাধিনায়ক। তো এই সমস্ত কথাবার্তা চীনের সঙ্গে হতেই পারে, এর বাইরে আমি কিছু দেখি না। কিন্তু এই ভারত বলতেছে যে ত্রিদেশীয় জোট করতেছে, কিন্তু আমি আপনাদেরকে বলতেছি যে ত্রিদেশীয় জোট হবে না। এতে বাংলাদেশের প্রাথমিক একটা আগ্রহ ছিল, কিন্তু সমস্যা হচ্ছে কি, মানে ডোনাল্ড ট্রাম্প যখন এই শুল্ক নির্বাচন করতেছে তখন কিন্তু এক এক দেশকে এক এক শর্ত দিয়েছে। যেমন ভারতকে দিয়েছে যে শর্ত যে তোমরা রাশিয়ার সঙ্গে সম্পর্ক রাখতে পারবে না, পাকিস্তানকে বলেছে যে তোমরা তোমাদের এই যে জ্বালানি যে খনিজ সম্পদ আছে ওটা আমাদের সঙ্গে তোমরা শেয়ার করবে, আর বাংলাদেশকে বলেছে তোমরা বাংলাদেশে চীনের ফুটপ্রিন্ট কমাতে হবে, চীনকে তোমরা জায়গা দিতে পারবে না, আস্তে আস্তে চীনকে ডিসকারেজ করতে বাংলাদেশ থেকে। তো বাংলাদেশ কিন্তু আমি ধারণা করি যে এই সকল শর্ত মেনে রাজি হয়েছে, কারণ আমেরিকার সঙ্গে চুক্তি করার আগে কিন্তু বাংলাদেশ নন ডিসক্লোজার এগ্রিমেন্টে সই করে নিয়েছে, এই চুক্তি জনসম্মুখে প্রকাশ করা যাবে না। সুতরাং এই চুক্তিতে অনুষ্ঠিত থাকতে পারে আমরা জানি না, কিন্তু এটা আমরা অনুভব করি যে বাংলাদেশে চীনের ফুটপ্রিন্ট কমানো এবং আমেরিকা থেকে বেশি বেশি পণ্য কেনার প্রতিশ্রুতি দিয়েই বাংলাদেশ এই শুল্ক 20% নামিয়ে নিয়েছে এবং এর ফল আমরা পাচ্ছি। আমরা শুনতেছি ভারত থেকে বা চীন থেকে অনেক গার্মেন্টস শিল্প বাংলাদেশে আসতেছে, এটা ভালো নিউজ। তো সেই জায়গায় এখন চীন, পাকিস্তান, বাংলাদেশ মিলে একটা ত্রিদেশীয় জোট হবে, এটা সম্ভব না। কিন্তু ব্যবসা বাণিজ্য হতে পারে। অলরেডি পাকিস্তানের সঙ্গে আমাদের ব্যবসা বাণিজ্য অনেক উন্নতি লাভ করেছে। আজকে দেখেন পাকিস্তানের বাণিজ্য মন্ত্রী জাম কামাল খানের সঙ্গে একটা বৈঠক করেছেন আমাদের বাণিজ্য উপদেষ্টা শেখ বশির। তিনি বলেছেন যে পণ্যের প্রতিযোগিতামূলক বাজার মূল্য নিশ্চিত করতে ট্রেড অ্যান্ড ইনভেস্টমেন্ট কমিশন হয়েছে, এতে পাকিস্তান এবং বাংলাদেশ একমত হয়েছে এবং উভয় দেশই উভয় দেশের সঙ্গে ব্যবসা বাণিজ্য করবে এবং মানে শুল্ক বাদ দিয়ে ব্যবসা বাণিজ্য করবে, মানে ট্যাক্স ফ্রি ব্যবসা বাণিজ্য, এবং পাকিস্তানের সঙ্গে বাণিজ্য বাড়াতে একটা কমিশন গঠন করা হবে। এটা খুবই ভালো উদ্যোগ, পাকিস্তানের সঙ্গে ব্যবসা বাণিজ্য। আমরা স্বাধীন দেশ, আমরা যার সঙ্গে মন চায় তার সঙ্গে ব্যবসা বাণিজ্য করবো। এবং দর্শক, আমার মনে হয় যে জিয়াউর রহমানের পরে এই প্রথম ডক্টর ইউনূস তিনি বাংলাদেশে একটা স্বাধীন পররাষ্ট্রনীতি পরিচালনা করেন। আমরা স্বাধীন দেশ, সার্বভৌম দেশ, আমাদের যা খুশি তা করবো, ওই হাসিনার মতো আমাদের ভারত থেকে অনুমতি নেওয়া লাগবে না। তো এটাই করতেছে। এবং আমি মনে করি যে 5ই অগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পরে ভারত অনেক চেষ্টা করেছে এই দেশকে অস্থিতিশীল করতে, স্টিল চেষ্টা করে যাচ্ছে। ভারতীয় গোয়েন্দা সংস্থা র এবং আওয়ামী লীগ সহ মিলে তারা চাচ্ছে যে বাংলাদেশে একটা অরাজকতা পরিস্থিতি সৃষ্টি হোক, কিন্তু আল্লাহর রহমতে এখনো ঠিক আছি আমরা। এবং বাংলাদেশের উচিত সবার সঙ্গে সম্পর্ক, ইনক্লুডিং ইন্ডিয়া, যদিও তারা চায় না বা চেষ্টা করবো, কিন্তু সবার সঙ্গে সম্পর্ক বজায় রাখতে হবে। সুতরাং এই সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি চীনে গিয়েছেন, চীন সফর অবশ্যই সফল হবে এবং চীনের সঙ্গে আমাদের সম্পর্ক রাখতেই হবে। দর্শক, ডক্টর ইউনূস চলে যাবেন ফেব্রুয়ারিতে, কিন্তু পরবর্তী সরকার আসবে, তার সবচেয়ে বড় চ্যালেঞ্জই হবে আমেরিকা এবং চীনের মধ্যে ভারসাম্য রক্ষা করা। অনেকে বলতে পারেন তাহলে ভারতে কি হবে, অত ছাগলের 3 নম্বর বাচ্চা, ওর চিন্তা করার দরকার নেই। চীন এবং আমেরিকার ভিতরে ভারসাম্য রক্ষা করেই আমাদের চলতে হবে। আমাদের আমেরিকার সঙ্গে ব্যবসা বাণিজ্য করতে হবে, রপ্তানি করতে হবে এবং চীন হবে আমাদের উন্নয়ন সহযোগী। ব্যালেন্স করে চলতে পারলে আর বাংলাদেশের উন্নতি কেউ ঠেকিয়ে রাখতে পারবে না। এবং যদি পরবর্তী সরকার ইউনূস সরকারের নির্দেশিত পররাষ্ট্রনীতি অনুসরণ করে, সেটাই হবে বাস্তব। আপনি দেখেন সেনাপ্রধান গিয়েছেন, তারপরে নাহিদ ইসলামকে চীনা কমিউনিস্ট পার্টি আমন্ত্রণ জানিয়েছে চীনে সফর করার জন্য। নাহিদ ইসলাম খুব সম্ভবত মালয়েশিয়া সফরের পরেই নাহিদ ইসলাম মালয়েশিয়া থেকে চীন যাবেন, চীন থেকে বাংলাদেশে আসবেন। তাহলে দেখুন এনসিপি, জামাত ইসলাম, বিএনপি সবাইকে কিন্তু চীন দাওয়াত করতেছে এবং সম্পর্ক উন্নয়ন করতেছে। এবং যে তিস্তা মহাপ্রকল্প, সেই মহাপ্রকল্প ডক্টর ইউনূস চীনকে দিয়ে বাস্তবায়ন করাবে এবং সেজন্য ৬,৭০০ কোটি টাকা চীনের কাছ থেকে লোন চেয়েছে, চীনের কাছ থেকে লোন নিয়ে চীনই করবে। অথচ শেখ হাসিনা কিন্তু এটা ভারতকে দিয়ে দিয়েছিল, ক্ষমতা ছাড়ার আগে ভারত সফরে গেছিল না। তো যেই সমস্যা ভারতই ক্রিয়েট করেছে তিস্তাতে বাদ দিয়ে, গজলডোবার সেখানে বাদ দিয়ে, সেইটা আবার ওই ভারতকে দিয়েছে। ভারত করতো কি, ভারত ওই যেই মানে কন্ট্রাক্টটা নিয়ে অল্প অল্প কাজ কতটুকু করে ফেলে দিত, শেষ করতো না, ভারত তো পয়সা নেই। কিন্তু এখন চীনকে দিয়েছে, চীন এটা করবে। এখন ভারতের কনসার্ন যে আমাদের ওই শিলিগুড়ি করিডোর কাছে, চিকেন নেকের কাছে, এত কাছে চীনারা আসবে, আরে আমরা আমাদের প্রকল্প বাস্তবায়ন করবো চীনকে দিয়ে, চীন কাজ শেষ করে চলে যাবে। তোমাদের যদি সিকিউরিটি কনসার্ন থাকে আমাদের সঙ্গে আলোচনা করো, আমরা চাই না, আমরা চাই না বাংলাদেশের ভিতর থেকে কোনো ভারত বিরোধী কর্মকাণ্ড হোক, আসলে কিন্তু চাই না। ভারত অভিযোগ করে যে 2001 থেকে 2005 সাল পর্যন্ত বিএনপি জামাতের আমলে বাংলাদেশে প্রচুর ভারত বিরোধী কর্মকাণ্ড হয়েছে, জানি না সত্য না মিথ্যা, কিন্তু হওয়া উচিত না, ভুল থেকে শিক্ষা আমাদের নিতে হবে। তাহলে ভারতের সঙ্গে আমাদের থাকবে বিজনেস এবং সিকিউরিটি কনসার্ন, এর বাইরে we don't need to discuss anything with India. তো এটা হচ্ছে বাস্তবতা। আজকে সেনাপ্রধান ওয়াকারুজ্জামান তিনি চীনে গিয়েছেন এবং আমি মনে করি যে চীন সরকারের সঙ্গে আমাদের সফল যে সামরিক বিভিন্ন লজিস্টিক্স, মেশিনারি আদান প্রদান এবং অস্ত্রশস্ত্র এবং প্রযুক্তি, এসব বিষয়ে খুব একটা ভালো আলোচনা করে, একটি ফলপ্রসূ আলোচনা করে আমাদের সেনাপ্রধান আবার আমাদের মাঝে ফিরে আসবেন। ধন্যবাদ।
পরিস্থিতি অনেক পাল্টে গেছে। কিভাবে পাল্টালো পরিস্থিতি? 5ই আগস্টের পরে আমরা দেখলাম যে বাংলাদেশের রাজনৈতিক পরিস্থিতি দিনের মধ্যে কয়েকবার পাল্টালো। প্রতিদিন সকালে একরকম, দুপুরে একরকম, বিকালে একরকম, রাত্রে একরকম। 5ই আগস্টের থেকে আপনি আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর এই মাসগুলোতে দেখেন ক্ষণে ক্ষণে রাজনৈতিক প্রেক্ষাপট পরিবর্তন হয়েছে, ক্ষণে ক্ষণে আন্দোলন, ক্ষণে ক্ষণে চাওয়া, ক্ষণে ক্ষণে দমন, নানান ধরনের কার্যক্রম আমরা দেখছি। ক্ষণে ক্ষণে নানান, মানে একই মানুষ একই দিনে দুইটা সময় দুইভাবে বক্তব্য দিতেছেন। এরকমভাবে রাজনৈতিক প্রেক্ষাপট বা রাজনৈতিক যে একটা পরিস্থিতি তাৎক্ষণিকভাবে পাল্টে যেতে আমরা 5ই আগস্টের পর দেখছি।
বর্তমান সময়ে পরিস্থিতিটা মানে আগের মতো ঘন ঘন পরিবর্তন না হলেও আওয়ামী লীগের ক্ষেত্রে আজকে 21শে আগস্ট আমার কাছে মনে হচ্ছে যে আওয়ামী লীগের, অন্তত আওয়ামী লীগের পরিস্থিতি পাল্টে গেছে। আমি প্রথমে আপনাদেরকে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনার যে বক্তব্যটি শোনালাম, আমার ইউটিউব চ্যানেলে আমি অন্য কারো বক্তব্য প্রচার করি না, কিন্তু আজকে করলাম আপনাদেরকে দেখানোর জন্য। এবং এই যে সোর্স, এই সোর্সটা আপনাদেরকে আগে আমি দেখালাম, কারণ আওয়ামী লীগের কর্মকাণ্ড নিষিদ্ধ হওয়ার বেশ কিছুদিন আগে আদালত থেকে নির্দেশনা এসেছে যে আওয়ামী সভানেত্রী শেখ হাসিনার কোনো বক্তব্যই কোনো টেলিভিশন, কোনো মিডিয়া, পত্রিকা বা ব্যক্তি পর্যায়েও কেউ প্রচার করতে পারবে না, সে কারণে করি না। কিন্তু আজকে যখন আমি দেখতেছি যে বাংলাদেশের মূলধারার গণমাধ্যমের ইউটিউব চ্যানেলে আমি আপনাদেরকে দেখালাম, আপনারা ডিসপ্লেতে দেখতে পেয়েছেন, তারা প্রচার করতেছে এই বক্তব্যটা। আওয়ামী সভানেত্রী প্রতিদিনই বক্তব্য দেন, প্রায় প্রতিদিনই বক্তব্য দেন আওয়ামী লীগের ভেরিফাইড ইউটিউব এবং ফেসবুক পেজে। আওয়ামী লীগের অনেক নেতাদের ইউটিউব আছে, ফেসবুক আছে, তাদের চ্যানেলে প্রচার হয়। কিন্তু মূলধারার গণমাধ্যমে আমি অনেক দিন পরে, নির্দেশনার পরে হয়তো বা দুই একটা চ্যানেলে দেখছিলাম কিছু কিছু বক্তব্য তারা প্রচার করছেন, খণ্ড বক্তব্য, এবং সেখানে তারা ভয়েস দেওয়া কথাটা তারাই উপস্থাপন করছেন, এরকমভাবে প্রচার করতে দেখছি। কিন্তু আজকে 2025 সালের 21শে আগস্ট আজকে মূলধারার গণমাধ্যমগুলো এটা প্রচার করতেছে এবং আনকাট, কোনো কাট নাই, একদম মানে যতটুকু মানে মূল বিষয় সেই ততটুকু তারা প্রচার করতেছে। সেই বক্তব্যটি আমি পরিপূর্ণ শুনছি, আপনাদেরকে তো আমি শেষের একটা অংশ শোনালাম। সেই বক্তব্যের মাঝে তিনি যে কথাগুলো বলছেন, মানে তিনি প্রায় প্রতিদিনই যে বক্তব্য দেন সেই বক্তব্যের মাঝে মানে প্রতিদিনই প্রায় একই কথা আমরা পুনরাবৃত্তি দেখি তার বক্তব্যের মাঝে। এই সরকার কিভাবে ক্ষমতায় আসলো, অবৈধ আর সাংবিধানিক সরকার, এই সরকারের কোনো ভিত্তি নেই, মেটিকুলাস ডিজাইন, আন্দোলনের সব দায় এই সরকারের, বিচার এদের হবে, এই বক্তব্যগুলো কিন্তু আওয়ামী সভানেত্রী প্রায় প্রতি বক্তব্যের মাঝেই তুলে ধরেন। এই বক্তব্যের মাঝে তিনি অনুরূপ তুলে ধরছেন। তারপরেও কিন্তু মূলধারা গণমাধ্যম বক্তব্যটা প্রচার করছে। এখন তিনি যে নির্বাচনের কথাটি বললেন, আমি শুধু নির্বাচনের কথাটুকু আপনাদেরকে শোনালাম এই কারণে যে অনেকেই হয়তো বা আমার কথা আপনারা বিশ্বাস করতেন না, কারণ আমি জানি যে আমার চ্যানেলের যারা দেখেন তারা অনেকেই আছেন যে আওয়ামী পন্থী বা আওয়ামী লীগের সমর্থন বা নেতাকর্মী এরকম আছেন, অনেকেই আমার কথা শোনেন। হয়তো বা তাদের কাছে বা সাধারণ মানুষের কাছে যারা আওয়ামী লীগকে পছন্দ করে বা বঙ্গবন্ধুকে পছন্দ করে অথবা আওয়ামী লীগকে পছন্দ করে না, যারাই আমার কথাগুলো শোনেন, হয়তোবা এরকমও মনে হতে পারতো যে না, আমি হয়তো কি মন
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, বর্তমান দেশের পরিস্থিতি নিয়ে, রাজনৈতিক অবস্থা নিয়ে এবং আওয়ামী লীগের ফিরে আসা নিয়ে খুবই গুরুত্বপূর্ণ আলোচনা ভিডিওতে শুনতে পারলেন। প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনাদের ব্যক্তিগত মতামত কি? আপনাদের মূল্যবান মতামতটি ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন। ধন্যবাদ।